এটি হলো 3210 printer. printer টি এখন আনবক্সিং করব আপনাদের সামনে। printer টি আনবক্সিং করতেছি। এটি একটি বেস্ট printer. এটি হলো ম্যানুয়াল বই, এখানে ডিভিডি ডিস্ক আছে। এটি হলো কালির বোতল, এখানে চার ধরনের কালি রয়েছে, ইয়েলো, ম্যাজেন্ডা, সায়ান, ব্ল্যাক। এখন printer টি সুন্দরভাবে খুলবো। printer টি সুন্দরভাবে খুলে নিতে হবে। printer টি সুন্দরভাবে খুলতে হবে খুব সাবধানের সহিত। এখন আপনারা পলিথিনটা সুন্দর করে খুলে নিব। পলিথিনটি খোলার পর যে স্টিকারগুলো আছে, এই স্টিকারগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে তুলতে হবে, কোথাও যেন ভিতরে এই স্টিকারগুলো যেন না থাকে। স্টিকারগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে তুলতে হবে যাতে ভিতরে স্টিকারগুলো না থাকে। খুব ধৈর্য সহকারে। এই ভিতরে যে স্টিকারগুলো, এগুলো সুন্দরভাবে খুলতে হবে যাতে ভিতরে কোথাও স্টিকার না থাকে। যদি স্টিকার থাকে তাহলে পেপারের সমস্যা হবে। এই যে ভিতরে স্ক্যানার তুলে এখানে স্টিকার রয়েছে, এই টেপগুলো সুন্দর করে উঠাতে হবে। টেপগুলো ওঠানোর পর এটি হলো ট্রে, এদিক দিয়ে আপনার পেপার বের হবে। আর এই যে এখানে দেখছেন ট্রে, এখানে পেপার দিতে হবে। এখানে স্প্রিং আছে, সুন্দরভাবে দুই সাইডে ধরে টান দিতে হবে। দেওয়ার পর এটা সুন্দরভাবে খুলে যাবে। আর এখন আমরা মনোযোগ দিয়ে এই কালিগুলো ঢালতে হবে খুব কেয়ারফুলি, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। যে ট্যাঙ্কের কালি ওই ট্যাঙ্কে ইন করতে হবে। এখানে সুন্দর করে কালিগুলো খুললাম। খুলে প্রথমে কালিগুলো একটু বোতলটি ঝাঁকা দিতে হবে। ঝাঁকা দেওয়ার পর ম্যানুয়ালি ভেরি কেয়ারফুলি আমরা যে ইয়েতে দিব ওই ট্যাঙ্কটি খুলে নিব। এখন আমি ম্যাজেন্ডা দিচ্ছি। ম্যাজেন্ডা এখানে এম দেয়া আছে, এমতে সংকেত দেয়া আছে, এমতে ম্যাজেন্ডা সংকেত দিয়েছি, ম্যাজেন্ডা দিয়ে দিলাম। এখন ব্ল্যাকটি দিয়ে দিব। খুব কেয়ারফুলি দেখতে হবে। এখানে এই যে বিকে লেখা আছে, এখানেও বিকে লেখা আছে, সুন্দরভাবে দিতে হবে। এটি একটি সুবিধা রয়েছে যে এখানে ধরে রাখলে অটোমেটিক ও নিয়ে নেয়। একটু সময় নেবে, হয়তো 1 মিনিটের মতো সময় লাগে কালিগুলো ট্যাঙ্কে যাওয়া।
খুব মনোযোগ সহকারে ট্যাঙ্কে কালিগুলো দিতে হবে, ভুল হলে আপনার হেডের সমস্যা হবে। তাই এখানে খুব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কালিগুলো ঢালতে হবে। 1 মিনিটের মতো সময় নেয় প্রতিটি কালির বোতল। আমি এখন কালির বোতলটি উঠে নিলাম খুব সুন্দরভাবে। এখন মুখটা বন্ধ করে দিলাম। দেওয়ার পর আর একটি কালি ঢালবো, এটি হলো সায়ান। কালিটি ঢালার সময় একটু ঝাঁকা দিয়ে নিতে হবে। এখন কালিটি ঢালতেছি, এখন সুন্দরভাবে শুধু বসাই দিলে হয়ে যাবে। এখানে কোনোভাবে ভুল করা যাবে না, ভুল করলে আপনাদের printer এর হেডের সমস্যা হবে। তাই এখানে মনোযোগ সহকারে কালিগুলো ট্যাঙ্কে দিতে হবে। সবসময় একটি জিনিস লক্ষ্য রাখবেন, বোতলে যে লেখা রয়েছে ওই লেখার সাথে যেন ট্যাঙ্কের যে লেখা রয়েছে সেম যেন বনে। এটি হলো ইয়েলো, ইয়েলোতে ইয়েলোতে ঢালতে হবে, খুব কেয়ারফুলি ঢালতে হবে। এখানে একটু কম বেশি হলে আপনাদের হেডের সমস্যা হবে। খুব মনোযোগ সহকারে এখানে কালিগুলো দিতে হবে। এখানে 4 ধরনের কালি থাকে, একটি হলো ম্যাজেন্ডা, ইয়েলো। এখন printer টি আমার অন করতে হবে, সেক্ষেত্রে পাওয়ার কেবলটি কানেকশন দিতে হবে। পাওয়ার কেবলটি কানেকশন দিয়ে নিতে হবে সুন্দর করে। এটি হলো পাওয়ার বাটন। পাওয়ার বাটনটি একটু চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে একটু সময় নেবে, 20 থেকে 25 মিনিটের মতো সময় নেবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পর এখানে এই যে হলুদ চিহ্ন চলে আসবে, একটি লাল চিহ্ন, লাল চিহ্নে ক্লিক করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, 1 মিনিটের মতো অপেক্ষা করতে হয়। এখনও printer টি রেডি হয়নি। এটি হলো 3210, Epson L3210, এটি একটি পপুলার printer. এই যে এখানে এখন লাল বাতিটি জ্বলে উঠেছে, এটি 5 সেকেন্ড আমাদের হোল্ড করতে হবে। হোল্ড করার পর ছেড়ে দিতে হবে। এটি যখন ব্লিঙ্ক করবে, এখন এই যে কালিগুলো হেঁটে যাচ্ছে, এখানে 20 থেকে 25 মিনিট সময় লাগে মূলত কালিগুলো হেঁটে যেতে। এখানে 4 ধরনের কালি আছে, প্রতিটি কালি হেডের মধ্যে চলে যাবে। 20 মিনিট সময় দিতে হবে এখানে। দেওয়ার পর কিছুক্ষণ পর রেডি হবে। রেডি হলে এই যে এখন printer টি আমার রেডি হয়েছে। এখন আমি একটা ফটোকপি করব। এই যে এখানে আমি স্ক্যানের উপরে ফটোকপি এটি বসাই দিলাম, দেওয়ার পর ঢাকনাটা নামাইলাম। তারপরে যে এখানে দেখেন, এটি হলো একটা ব্ল্যাক, একটি হলো কালার। যদি কালার করেন তাহলে কালার বাটনে টিপ দিতে হবে, যদি ব্ল্যাক করেন ব্ল্যাকে টিপ দিতে হবে। আমি কালার করলাম, কালার বাটনে টিপ দিয়েছি। এখন প্রিন্ট হচ্ছে। আর এটি একটি খুব সুন্দর printer, পপুলার printer. এর মাধ্যমে প্রিন্ট, স্ক্যান, ফটোকপি করা যায় কম বাজেটের মধ্যে। প্রায় বর্তমান বাজার মূল্য 17,500 টাকা। অনেক সুন্দর কালার আসতেছে দেখেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার